হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Update Today ইউটিউব চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আন্দোলন থেকে এক মাসের আলটিমেটাম দিলেন শিক্ষকরা। আলটিমেটাম না মানলে 15ই সেপ্টেম্বর থেকে পূর্ণ কর্মবিরতিতে যাবেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা দাবি আদায়ে এক মাসের আলটিমেটাম দিয়েছেন। সময় বেঁধে দেওয়া হয়েছে 14ই সেপ্টেম্বর পর্যন্ত। এর মধ্যে দাবি না মানলে আগামী 15ই সেপ্টেম্বর থেকে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতিরও হুমকি দিয়েছেন তারা। বুধবার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এ ঘোষণা দেন শিক্ষকরা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, তাদের দাবি যৌক্তিক, যা আদায়ে 30 দিনের সময় দেওয়া হয়েছে। এর মধ্যে দাবি মানা না হলে সর্বাত্মক আন্দোলনে যাবেন তারা। এ সময় 15ই সেপ্টেম্বর এমপিওভুক্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণাঙ্গ কর্মবিরতির হুঁশিয়ারি দেন তিনি। এর আগে এমপিওভুক্ত শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে 9 সদস্যের কমিটি গঠন করেছে শিক্ষা মন্ত্রণালয়। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সাথে আয়োজিত সভায় এই কমিটি গঠন করা হয়। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার ওই বৈঠকে উপস্থিত ছিলেন। দুপুর 1:30টার একটু আগে শুরু হওয়া এ সভা শেষ হয় 2:45টার দিকে। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মাধ্যমিক 2 সাইয়েদ এজেড মোর্শেদ আলী উপস্থিত ছিলেন। সভা সূত্র জানায়, সর্বজনীন বদলি কমিটির সভাপতি করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ মিজানুর রহমানকে, যেখানে সদস্য সচিব করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মাধ্যমিক 2 সাইয়েদ এজেড মোর্শেদ আলী। এছাড়াও সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে সদস্য রাখা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্য সভা সূত্র জানা গেছে, মন্ত্রী ও সংশ্লিষ্ট সবার সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে সর্বজনীন বদলি বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি বাড়ি ভাড়ার বিষয়টিও আছে, এটা কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে শিক্ষকদের কাছ থেকে প্রস্তাবনা চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়, যা আলোচনা করে শিক্ষকরা মন্ত্রণালয় দিবেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া টাকাসহ বৃদ্ধিসহ অন্যান্য বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা হবে। একটি সূত্র জানায়, সবাই শিক্ষকদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য প্রাথমিকভাবে পাওয়া গেছে, ধীরে ধীরে তা বাস্তবায়ন করা হবে বলে জানায় ওই সূত্রটি। ভিউয়ার্স, শিক্ষা ও চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।